আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, একটা ছবি দেখতে পাচ্ছেন যে শিবিরের একটি আপনার কমিটিতে, সেখানে শিবির কমিটিতে একজন বাংলাদেশের একজন নায়িকা পূজা চেরির নাম দেখা যাচ্ছে এবং এটাকে কেন্দ্র করে আজকে আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়া তোলপাড়। এবং এই শিবিরের এই কমিটিতে পূজা চেরির নাম আসাটা আসলে ঠিক হয় নাই আমার কাছে মনে হচ্ছে। এটা কেন আসলো? পূজা চেরি বাংলাদেশের একজন নায়িকা, তার নাম কেন শিবিরের কমিটিতে আসবে? এটা তো শিবিরও বিতর্কিত হবে, তাই না? এবং পূজা চেরি যখন জানতে পেরেছে যে তার নামটা শিবিরের কমিটিতে, তখন কিন্তু তার কাছে খুব খারাপ লাগছে যে আমি একজন নায়িকা, আমি হচ্ছি চলচ্চিত্র জগতের একজন মেয়ে, আমি হলো এখানে থাকি, তো আমার নামটা কেন শিবিরের কমিটিতে আসবে, ঠিক না? তো সেও সেটা নিয়ে বিব্রতকর হয়েছে। এ বিষয়ে পূজা চেরি সে নিজে একটা স্ট্যাটাস দিয়েছেন। প্রিয় দর্শক, আসলে তার নাম কীভাবে এই শিবিরের কমিটিতে আসলো এই বিষয়টা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এতে শিবিরও অনেকটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে। আসলে ঘটনাটা কী ঘটেছে আমি একটু আপনাদের সামনে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা ভিডিওটি ওপেন করেছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ঢাকার সিনেমার চিত্রনায়িকা পূজা চেরি অভিনয় দিয়ে অল্প সময়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন। ক্যারিয়ারের প্রথম দিকেই তিনি দারুণ সব সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। যদিও আমরা এইগুলো পছন্দ করি না, এগুলো সাপোর্ট করি না, তবুও আজকে আমাদেরকে একটু পরে আপনাদেরকে শোনাতে হয়, যেহেতু এটা শিবিরের সাথে সংশ্লিষ্ট। তো কেন শিবিরের কমিটিতে তার নামটা আসলো এটা আমরা একটু দেখতে চাই। প্রিয় দর্শক, কেন আসলো? সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই নায়িকা। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ মহিলা শাখা কমিটিতে ওয়া মুসলিম শাখায় আইন ও মানবাধিকার সম্পাদকের দায়িত্ব নিয়েছেন পূজা চেরি। এই নিয়ে কথা বলছেন এই পূজা চেরি। প্রিয় দর্শক, মঙ্গলবার 10 ডিসেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে পূজা চেরি লিখেছেন, মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে, আমার বোধগম্য নয়। আমি সাধারণত কোনো রিউমার্স নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রুমার্স ছড়াবে এটাই স্বাভাবিক ব্যাপার। মানুষের একটা কৌতূহল থাকে মিডিয়া পার্সন বা তারকাদের নিয়ে। আজকে যে বা যারা এই রিউমার্সটি ছড়িয়েছেন এটা নিয়ে আসলেই কিছু একটা বলা উচিত। তিনি লেখেন, এটা শুধু রিউমার্স পর্যায়ে পর্যন্ত থাকলে কোনো ব্যাপার ছিল না, এখানে এখন ধর্মের বিষয় চলে আসছে। এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। এমন কোনো রিউমার্স করা আসলে উচিত না, যেই রিউমার্স জাতি, বর্ণ, ধর্ম সব কিছুর উপর প্রভাব পড়ে। পূজা চেরি আরও লিখেন, আমি একজন অভিনয় শিল্পী, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, এটাই আমার প্রফেশনের জায়গা। আমি সবসময় এই প্রফেশনকেই রেসপেক্ট করি এবং উপভোগ করি। এই প্রফেশনের বাইরে আমি কোনো রাজনৈতিক প্রফেশনের সঙ্গে যুক্ত নই। এখন প্রিয় দর্শক, ঘটনা কি ঘটছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শিবিরের যে কমিটির কথা বলেছে সেই কমিটির একটি পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আপনার হিন্দু শাখায় সেখানে পূজা চেরির নামটা আমরা দেখতে পাচ্ছি। আসলে এই নামটা যে নায়িকা পূজা চেরি, তার কিন্তু প্রমাণ নাই। আর পূজা চেরি যে বাংলাদেশে এই নায়িকা একজনই পূজা চেরি, আর যে অন্য কোনো হিন্দু মেয়েদের নাম যে পূজা চেরি নাই, বিষয়টা এরকমও না। ইসলামী হিন্দু মহিলা শাখার কমিটির কথা বলা হচ্ছে। অতএব এখানে হিন্দু মহিলা শাখার কমিটি পূজা চেরি নামে কোনো একজন হিন্দু মেয়েকে, মহিলাকে এখানে ইনভলভ করা হয়েছে। সে শিবিরের কর্মসূচি এবং কর্মকাণ্ডের সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন বলেই তার নামটি কিন্তু এখানে দেওয়া হয়েছে। সে মূলত অন্য একজন ব্যক্তি, অন্য একজন মহিলা, অন্য একজন হিন্দু মেয়ে, তার নাম পূজা চেরি। সে এখানে আপনার ছাত্র শিবিরের হিন্দু মহিলা শাখায় তিনি আছেন। এটা চলচ্চিত্র জগতের নায়িকা পূজা চেরি না। ঘটনাটা এইভাবেই ঘটেছে। এটাকে ভিন্ন কথায় প্রবাহিত করার জন্য এবং ছাত্র শিবিরকে বিব্রতকর পরিস্থিতি ফেলানো অথবা নায়িকাকে বিব্রতকর পরিস্থিতি ফেলানোর জন্যই এটা কিছু কুচক্রী মহল এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করতেছে। এখানে বিতর্কের কিছুই নাই। পূজা চেরি নাম অনেক মানুষেরই আছে, অনেক হিন্দু মেয়েদেরই নাম আছে। সেসব হিন্দু মেয়েদের মধ্যেই একজন শিবিরের কর্মী হিসেবে অথবা এই কমিটিতে যোগদান করেছে, তার নামটা এখানে উঠানো হয়েছে। এখানে নায়িকা কোনো পূজা চেরির নাম উঠানো হয় নাই। বিষয়টা স্পষ্ট এবং ক্লিয়ার। সবাই ভিডিওটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।